বাসায় দেখি অর্ধেক প্যাকেট সেমাই রয়ে গেছে, সেই রোজার ঈদের সেমাই। তো সেমাইটা কি করব, আর 1 লিটার দুধ ভিজিয়ে নিলাম। দুধটা সুন্দর করে প্রথমে জাল দিয়ে নিব। জাল দিয়ে ভাবলাম যে এই দুধটা দিয়ে এই সেমাইটা, মানে অর্ধেক প্যাকেট সেমাই তো 1 লিটার দুধ দিলেই হয়ে যাবে। আর সেই দুধটা জাল দিতে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে সেমাইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আমি সুন্দর করে এই সেমাইটা ভেজে নিব। সেমাইটা অনেকে দেখি ভেজে নেয় না, কিন্তু ভেজে না নিলে হয় কি একদম জানি কেমন কাদার মতো হয়ে যায়, আমার একটুও ভালো লাগে না। এর জন্য আমি সেমাইটা ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। সাথে দিয়েছি একটা লং আর একটা মানে দারচিনি, অল্প এক দারচিনির এক টুকরা আর কি, দিয়ে সুন্দর করে সেমাইটা ভেজে নিয়েছি। সেমাইটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিয়েছি দুধের মধ্যে। আর এই সেমাইটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ আলাদা আলাদা হয়ে সেমাইটা অনেক সুন্দর হয়ে থাকে। আমার রান্নাটা তেমন সুন্দর হয় না, আমার খালা রান্না করতেন, ছোট খালা, এত মজা হতো এই সেমাইটা, মানে মুখে লেগে থাকার মতো। আমি যখনই তার বাসায় যেতাম তখনই উনি আমাকে রান্না করে খাওয়াতেন। উনি এখন জীবিত নেই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমিন। আর এই যে দেখেন সেমাইটা আমার কত সুন্দর রান্না হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আমি অল্পই দিয়েছি, কারণ দুধের মধ্যে চিনি বেশি দিলে দুধের যে একটা টেস্ট আছে সেটা থাকে না আর কি, একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, সেই জিনিস থাকে না। এর জন্য দুধের জিনিসে আমি মানে চিনির পরিমাণটা, মানে মিষ্টি যেটাই দিই না কেন একদম অল্প দেওয়ার চেষ্টা করি, তাহলেই ভালো লাগে। তো সেমাই বানালাম, সেমাইয়ের সাথে ভাবলাম আজকে একটু লুচি বানাই সন্ধ্যায়, এই লুচিটা খেতেও খুবই ভালো লাগবে। লুচিতে আমি ঘরে ময়দা ছিল না, তো আটা ছিল রুটির, সেই আটাগুলো দিয়েই একদম লুচি তৈরি করে নিচ্ছি। তেল দিয়ে, অল্প তেল লবণ দিয়ে শুধু আমি মেখেছি, মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে বাস এই তো ছোট ছোট করে লুচি আকারে বানিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে হবে, তা না হলে লুচিগুলো ফুলবে না। আর লুচিগুলো আমার বেশি ফুলেনি, মনে হয় আটা দিয়ে বানিয়েছি এর জন্যই নাকি বুঝলাম না, কিন্তু খেতে যে কি মজা হয়েছিল। একটু মোচমোচে ভাব এনেছিলাম, একটু বেশি করেই আমি ভেজেছিলাম, নরম করে ভাজিনি। মচমচা করে ভাজলে হয় কি মচমচ করে, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর এই যে দেখেন এভাবেই ভেজে উঠিয়ে নিচ্ছিলাম। বেশি না ফোলাতে মনটা খারাপ হয়েছিল যে বেশি ফুলেনি, কিন্তু খেতে কিন্তু মজা কম হয়নি, মজা কিন্তু অনেক বেশি হয়েছিল। অনেকগুলো বানিয়েছিলাম, প্রায় 15-16টা তো হবেই বানিয়েছিলাম। তো বাসায় আমরা অনেকেই ছিলাম, আবার সে এই সময় মা ছিল বাসায়, মানে আমার সাথে ছিল, সে মানে খুবই পছন্দ করেছে। রাত হয়ে, মানে এটা বানাতে বানাতে রাত্রে মনে হয় 8টা 9টা হয়ে গিয়েছিল। আমরা সেদিন আর রাতে ভাত খাইনি, এই লুচি আর মানে সেমাই দিয়েই সবাই খেয়েছিলাম। নাস্তা এবং ডিনারও মনে হয় হয়ে গিয়েছিল। তো সবাই বসে পড়েছিলাম খেতে গরম গরম।